লাইফে প্রথমবার ব্লু টি খাচ্ছি, আমার অজানা থেকে যেত, আমি যদি এখানে না আসতাম। ফুল ড্রাই করা, তার সাথে চা, darjeeling tea ঢালা হচ্ছে,
একদম আপনি টেস্ট করে দেখে নিন, আপনার ভালো লাগলে আপনি চাটা পারচেজ করতে পারেন, আর না লাগলে কোনো ব্যাপার না।
আপনি এখান থেকে নিয়ে যান। একদম কিন্তু অ্যাভারেজ রেঞ্জে আছে ছশো এক।
একদম দেখুন, একদম বড় বড় পাতা, খেলেই আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আপনি খেলেই আপনার মন করবে যে আমি নিয়ে যাই বাড়িতে। তো দার্জিলিং ছ টাকায় দামে আপনি পেয়ে যাচ্ছেন পার কাপ। এই যে চাটা আমি ভালো বলছি, আপনি এখানে চাটা খেয়ে দেখে নিন।
হুম, একদম উত্তরবঙ্গের দার্জিলিং, হ্যাঁ আমাদের রাজ্যেই, কিন্তু সব জায়গায় এই darjeeling tea পাওয়া যায় না, প্রচন্ড দামি এই চা। কিন্তু এমন একটা জায়গার আমরা হদিশ তোমাকে দেব, সেই তোমরা এখানে এসে চা খেতে পারবে। পনেরো কুড়ি পঁচিশ তিরিশ এই রেঞ্জের মধ্যে অরিজিনাল দার্জিলিং চা কিন্তু টেস্ট করে দিতে পারবে। আর যদি ভালো লেগে যায় স্বাদ, হ্যাঁ পাইকারি দরে খুচরো মূল্যে কিন্তু এখান থেকে সেই চা বাড়িতেও নিয়ে যেতে পারবে। তো কি, কোথায়, কিভাবে সমস্ত কিছু এই পুরো ভিডিওতে তোমরা দেখতে পাবে। দেখতে থাকো আমার সাথে ফুডি মোহন। As per the order, দেখো এটা কি সুগার পাউডার,
সুগার পাউডার,
দেখো ফাইন সুগার পাউডার ইউজ করা হয় এখানে। তো চাটাকে ভেজানো হলো, তাই তো?
হ্যাঁ ভেজানো হলো।
চাটা দেখো আগেই যেহেতু ফ্লেভারের লিকার চা, সেহেতু পাতাটা ভেজানোর জন্য রাখা হয়েছে। এরপর এটা এটা কতক্ষণ ভিজবে?
দু তিন থেকে চার মিনিট।
তিন চার মিনিট ভিজবে। দেখো চাটা ভেজার পরেই কিন্তু এটা সুগার পাউডার কি এটা দেয়া হলো একটাতেই, তো সুগার ছাড়া, সুগার দিয়ে যারা খায়, আচ্ছা অ্যাজ পার the demand সেইভাবে।
হ্যাঁ, বাদ বাকি সুগার ছাড়াও চাইছে, হ্যাঁ যেরকম বলবেন সেরকম।
দেখো এই darjeeling tea ঢালা হচ্ছে শর্মা চায়তে। দেখো আমরা এখানে যে দাদা চা বিক্রি করে পাইকারি, তার কিছু কোয়ালিটি দেখে নেবো। এটা কি চা আছে দাদা?
এটা darjeeling tea,
এটা অরিজিনাল দার্জিলিং পাতার চা, মানে এটা কি লেকারের জন্য নাকি র চা খাওয়ার জন্য?
darjeeling র চা খাওয়ার জন্য, উইদাউট মিল্ক।
হ্যাঁ, এটা কি প্রাইসিং আছে?
এটা প্রাইসিং মাত্র ছশো টাকা পার কেজি, পার কেজি।
ছশো টাকা। তো একদম অ্যাভারেজ রেঞ্জ, যারা চা কেনে তারা জানে, একদম কিন্তু অ্যাভারেজ রেঞ্জে আছে ছশো একদম, আর একদম এটা যে সবুজ ভাবটা আছে পিওর, মানে
একদম দেখুন, একদম বড় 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 পাতা আছে, হ্যাঁ একদম পিওর সবুজ ভাব, একদম পিওর। আপনি এটা এটা দিয়ে আমি এক্ষুনি একটু পরে আমি চা বানিয়ে আপনাকে দেখাবো, আর তার ফ্লেভারটাও দেখবেন আর তার কালারটাও দেখবেন।
আচ্ছা, এই পাতা দেখেই বোঝা যাচ্ছে যে গ্রিননেসটা আছে, মানে অরিজিনাল।
একদম।
আচ্ছা, এটা কি আছে?
এটা asam tea,
এটা asam tea.
মাত্র দুশো টাকা কেজি, এটা
আচ্ছা, এটা একদম যেটা কম দামের মধ্যে দুশো টাকা নর্মাল, বাট এটা বোঝা যাবে কি করে যে আপনার চায়ের ব্যাপারটা যে আলাদা, সেটা পাবলিক বুঝবে কি করে?
দুশো টাকা নর্মাল দুধ চায়ের জন্য। খেলেই বুঝবেন। দেখুন চা কি হচ্ছে, আমি আপনাকে বলে দেবো চা ভালো, আপ কারণটা হচ্ছে এই কারণটা হচ্ছে এই যে চাটা আমি ভালো বলছি, আপনি এখানে চাটা খেয়ে দেখুন,
হ্যাঁ, হুম, একদম। তো এখানে টেস্ট করে
একদম আপনি টেস্ট করে দেখে নিন, আপনার ভালো লাগলে আপনি চাটা পারচেস করতে পারেন, আর না লাগলে কোনো ব্যাপার না।
আপনি এখান থেকে নিয়ে যান। একদম একদম একদম। আচ্ছা, টেস্ট করে দেখবো ব্লু টিটা লাইফে প্রথম খাচ্ছি। দেখো এই যে অপরাজিতা পাতা, তার মধ্যে এই চায়ের ফ্লেভার আছে, এটা ভেজানোর জন্য দেওয়া হয়, তাই তো?
হুম,
এটার পাউচও পাওয়া যায়, লোকে নিয়ে যেতে পারে, তাই তো?
তিরিশ টাকা, তিরিশ টাকা পাউচ।
তিরিশ টাকা পাউচ নিয়ে গিয়ে কিন্তু একদম কম রেঞ্জের মধ্যে প্রাইস আছে। দেখো এটা হচ্ছে দেওয়া হচ্ছে গরম জল, তাতে বাড়িতেও সেম প্রসেস হবে, তাই তো?
হ্যাঁ সেম।
দেখো এই দিয়ে দেওয়া হলো জল, এটা কিন্তু ভিজবে দু তিন মিনিট, ভেজার পরেই কিন্তু সার্ভ করা হবে। তো এই দেখো ব্লু টি, দুর্দান্ত ব্যাপার, একদম ব্লু কালারের ফ্লেভারটা দেখবো কেমন লাগে। এখানে আমি ব্লু টি, হ্যাঁ লাইফে প্রথমবার ব্লু টি খাচ্ছি। আমার অজানা থেকে যেত, আমি যদি এখানে না আসতাম, এত ধরনের চা হয় আমার লাইফে অজানাই থেকে যেত। কারণ বিভিন্ন ক্যাফেতে প্রাইস দেখে পিলে চমকে যায়, সেখানে কোনোদিন মেনু ঘেঁটে দেখিনি, বাট এখানে তিরিশ পঁচিশ পঁয়তাল্লিশ আর এত কম দামের মধ্যে, তাই টেস্ট করে দেখলাম, মানে দেখবো ব্লু টি ভালো ফ্লেভার, তবে অপরাজিতা ফুলের একটা মানে গন্ধ মনে হচ্ছে সেরকম, আর দারুণ লাগছে প্রথমবার, ফার্স্ট এক্সপেরিয়েন্স, দারুণ দারুণ অভিজ্ঞতা।
লিকার চা, লিকার কটা?
তো এই বৃষ্টির মধ্যেও দেখো কিছু কাস্টমার এসে গেছে, এবং পপুলারিটি কেন এসছে এই বৃষ্টিতে ভিজে ভিজে সেটা আমি জিজ্ঞেস করে নেব।
চারটে,
এই যে চাটা করলেন, এটা কি প্রাইস প্রতিটা?
ছ টাকা, Only six rupees per cup.
Only six rupees. Darjeeling চা দেখো একদম ছ টাকা করে এই প্রাইসে এখানে পাওয়া যাচ্ছে। আর দুধ চা এটা সবসময় রেডি থাকে, তাই তো?
এটা সবসময় রেডি।
ভালো লাগছে, দুর্দান্ত টেস্ট বলছে ছ টাকার প্রাইসে। যে চা এখানে আপনি সেল করছেন, প্রাইসিং কি দুশো থেকে স্টার্ট হচ্ছে
আমাদের প্রাইসিং দুশো টাকা দিয়ে শুরু হচ্ছে, Up to five thousand six thousand অব্দি আছে।
শুরু, আপ টু আচ্ছা, তা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন যাতে লোক কন্ট্যাক্ট করে আসতে পারে।
আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে nine one two three eight one four double one six.
আচ্ছা, আর কোনো হোম ডেলিভারির ব্যাপার ট্যাপার কি কিছু আছে?
হ্যাঁ, খুচরা চা পাতা যদি বলেন তাহলে আমি হোম ডেলিভারিও করি, আমাদের সেই ব্যবস্থাও আছে।
আচ্ছা, অপরাজিতা ফুল বাংলার যেটা সেটাই কি ওর সাথে একটা চা মিক্স করা নাকি?
এক্স্যাক্টলি ওটাই আছে, বাটারফ্লাই টি,
আচ্ছা, তো যেটা ব্লু অপরাজিতা ফুলের চা সেটা এখানে পাওয়া যাচ্ছে।
একদম ব্লু কালার হবে। তারপরে এটাও আছে চ্যামোমাইল,
তার পাশাপাশি এটা কি আছে?
চ্যামোমাইল ফুলের।
আচ্ছা, এটাও একটা ফুল নাকি?
হ্যাঁ, এই চাটা খেলে ঘুমটা বেশি ভালো হবে।
ফুলের ফুলের ফ্লেভার আসবে। আচ্ছা, ওকে।
এটা দেখুন, এটা হচ্ছে হেবিকাস, যেটা জবা ফুল বলা হয়।
আচ্ছা, এটা জবা ফুলের সাথে।
হ্যাঁ
গাইস নতুন জিনিসটা দেখো, এটা কি জবা ফুল ড্রাই করা, তার সাথে চা। দুর্দান্ত ব্যাপার, জবা ফুলের পাপড়ি আছে। তা এটা কি ওই জবা ফুলের লাল কালারটা আসবে নাকি?
একদম, এই চাটা আমরা এখানে তৈরি করেও খাওয়াই।
ওকে, আচ্ছা, তো দেখো বিভিন্ন কালারের,
হ্যাঁ, কেউ কেউ যদি খেতে চায় এখানে তৈরি করেও পেয়ে যাবেন। হ্যাঁ, এটা মাত্র তিরিশ টাকা করে কাপ আছে।
মাত্র তিরিশ টাকায় জবা ফুলের চা দেখো। তো লেমন গ্রাস কি দেখো একদম, এটা অ্যাকচুয়ালি কি পাতার সাথে কি করা এটা
এটা লেমন গ্রাস চায়ের। দেখুন এই সব চা কি, এই যে লেমন গ্রাসটা যে পাতার সঙ্গে লেমন গ্রাস হয়ে যায়, মানে মিক্স করা হয় চায়ের সঙ্গে।
লেমন গ্রাসটা তো হ্যাঁ মিক্স করা হয়। তো লেমন গ্রাস টি আমি এই প্রথম দেখলাম। তো এটাও কি এখানে বানিয়ে খাওয়ানো হয় নাকি?
এটাও বানিয়ে খাওয়ানো হয়, তাই তো ভালো।
আচ্ছা, সো দেখো অনলি ছ টাকায়, হ্যাঁ ঠিক শুনছো, ছ টাকায় দার্জিলিং চা শর্মা চায়েতে, একদম কড়া দুধের, যেটা দার্জিলিং তোমরা জানো একটা লিকার হয়, একটা দুধ দিয়ে হয়।
দু লিটার দো দুধ না, তিন লিটার।
তো একটা চা খেলাম ছ টাকাতে, দেখো এটা সম্ভব? হ্যাঁ এখানে সম্ভব। এর পাশাপাশি চায়ের সম্ভার নিয়ে এখানে দাদা অপেক্ষা করছে, অবশ্যই এসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও অবশ্যই যদি ভালো লাগে, আর শেয়ার করো যাতে এই যে দুর্দান্ত একটা জায়গা সবাই জানতে পারে। আর বাঘাযতীনে এলেই কিন্তু এই চায়ের দোকানে একবার আসা চাই।